বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল মহাসড়ক হিসেবে খ্যাত Dhaka-Mawa এক্সপ্রেসওয়ে উদ্বোধনের পর থেকে শিকার হচ্ছে একের পর এক দুর্ঘটনার। রাজধানীর সঙ্গে সহজ যোগাযোগের প্রতিশ্রুতি নিয়ে চালু হওয়া এই মহাসড়ক এখন হয়ে উঠেছে মৃত্যুফাঁদ। ২০২৩ সালে ২৮ ডিসেম্বর পর্যন্ত ৬৪টির বেশি দুর্ঘটনায় ৮৫ জন আহত ও ২২ জন নিহত হয়েছেন, যার মধ্যে ডিসেম্বরেই প্রাণ হারিয়েছেন ১০ জন। হাইওয়ে পুলিশের তথ্য অনুযায়ী ৫ বছরে এক্সপ্রেসওয়েতে দুই শতাধিক প্রাণহানি ঘটেছে এবং আহতের সংখ্যা হাজারেরও বেশি। স্থানীয়রা জানান, চালকরা কুয়াশা, ঝড় বৃষ্টি উপেক্ষা করে বেপরোয়াভাবে গাড়ি চালায়।
না যায় না, কুয়াশার মধ্যে গাড়ি বের করা চালানোর কোনো অর্থই হয় না।
কুয়াশা বাড়ায় দুর্ঘটনার ঝুঁকি, যেখানে পুলিশি নজরদারি পর্যাপ্ত নয়। এ বিষয়ে প্রশাসনের জরুরি পদক্ষেপ প্রয়োজন। সম্প্রতি ধলেশ্বরী টোল প্লাজায় বাসচাপায় ছয়জন নিহত হন। বেপরোয়া গতি না থাকলেও কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে সংঘর্ষ ঘটে। শ্রীনগর ফায়ার সার্ভিস কর্মকর্তা দেওয়ান আজাদ হোসেনের মতে, ফগলাইট ব্যবহার না করা, ট্রাফিক আইন অমান্য করা, চালকদের গাফিলতি এসব দুর্ঘটনার মূল কারণ। ট্রাফিক আইন মেনে চললে এবং বাস্তবসম্মত প্রশিক্ষণের মাধ্যমে সচেতনতা বাড়ালে দুর্ঘটনা কমানো সম্ভব। এই মহাসড়কে নিরাপত্তা নিশ্চিত করতে সঠিক পদক্ষেপ গ্রহণ ও সবার সচেতনতা বৃদ্ধির আহ্বান জানানো হচ্ছে। AB news desk report.